সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। দেখতেই পাচ্ছেন একদম বিশাল বিশাল সাইজের একদম হাট কাঁপানো কালেকশন। যে কালেকশনগুলো করেছেন আপনাদেরই সকলের পরিচিত জিয়া ভাই নামের একজন ব্যবসায়ী। আসসালামু আলাইকুম ভাই, গরু তো দেখছি সব বড় বড় গরু নিয়ে আসছেন।
ওয়ালাইকুম সালাম ভাই। আজকে বড় কালেকশন ভাই, আজকে কালেকশন নয় পিস।
কয়টা আছে ভাই আপনার কাছে? নয়টা আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হাট কি শুরু হয় না এখনো?
এখনো হাটের ক্রেতা কেবল আসছে, দেখা যাক আল্লাহ ভরসা।
সবেমাত্র ক্রেতা নামা শুরু করেছে, বেচাকেনা তো কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে।
এই তো শুরু শুরু হয়ে যাবে, শুরু হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, তা
অনেকে অনেকটা দাম বলছে, কাটি কাটি কাটে হ্যাঁ, একটা একটা দাম হচ্ছে।
একটা একটা করে দাম হচ্ছে। তা আমাদেরকে একটু দেখান, এর মধ্যে আমরা দেখি, ক্রেতা আসলে তো আবার কথা বলা যায় না। এগুলা কি জাতের গরু ভাই? পাশে দাঁড়ান তো একটু।
এই দুইটা ভাই, এই দুইটা ব্রাহ্মা কসের গরু। হ্যাঁ, উলবাড়ি সার যাক বলা হয় সেই সার।
ব্রাহামা ক্রস। হ্যাঁ, উলবাড়ি আবার ব্রাহামা।
হ্যাঁ, উলবাড়ি সার দেখেন।
এটা দর্শক সুন্দর একটা সাদা এবং ঘিয়া, এই দুইটা কালারের মাঝামাঝি।
হুম হুম
ভাই বলছে উলবাড়ি ক্রসও হইতে পারে, ব্রাহ্মার ক্রসও হইতে পারে। আর আমরা বলবো শাহিওয়াল গরু। এখন আপনার চোখে যেটা মনে হয়, আপনি এখন যদি ব্রাহ্মা হোক আর হরিণ হোক আর যাই হোক, আপনি সেটা ভেবে নিয়ে যাবেন।
হ্যাঁ, আমার চোখে তো মনে হচ্ছে যে হ্যাঁ যাই হোক গরু জাতমান দেখিলেন।
ভাই আগে একটা দেখি ভাই, এটা দেখান আমাদেরকে একটা।
দেখান দেখান।
এই গরুটা ভাই মোটামুটি দাঁতের কন্ডিশন কি? কয় দাঁত?
দুই দাঁত ভাই, দুই দাঁত ভাঙিয়ে একটা একটা ভাঙিয়ে চার দাঁতই বলা যায়,
দুইটা, মানে তিন দাঁত, মানে চার দাঁত বলা যাবে। তাহলে এটা ছাব্বিশের জন্য একদম পারফেক্ট, এই বছরই বিক্রি করে দাও উপযুক্ত হবে।
একবারে পারফেক্ট ভাই। হ্যাঁ হ্যাঁ, উপযুক্ত হবে। চামড়া দেখেন, ওজন সাত মণ প্লাস হবে ভাই।
এটার ওজন কতটুকু পাবে ভাই? সাত মণ প্লাস হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। মোটামুটি দর্শক সাত মণ প্লাস ভাই বলেছে, আমরা বলবো যে কিছুটা প্লাস মাইনাস।
না না, প্লাসই হবে, মাইনাস হবে না।
আচ্ছা আচ্ছা, দাম কেমন রাখবেন এই সাদা সামলাটার?
দাম চাচ্ছি দুই লাখ ষাট হাজার,
দুইশো ষাট। চাইলে কেউ দিবে না।
দিবে না।
বেচা কেনা দাম বলেন।
পঁয়তাল্লিশ দাম, দুই লক্ষ পঁয়তাল্লিশ।
আর একটু কম, লাস্ট একদম
আর একটু কম। এখন আপনার আপনার মনে হয় কি মনে হয় সেটাই দেবেন আপনি প্রাইসটা।
দুশো বিশ দেন,
না না, দুশো বিশ না, চল্লিশ দাম নেব, চল্লিশ লাস্ট।
দুশো চল্লিশ লাস্ট। দর্শক প্রথম গরুটা দুইশো চল্লিশ। পাশেরটা আমরা দেখি, এইটা কি আগের তুলনায় বড় হবে?
হ্যাঁ,
আগেরটার তুলনায় বড় হবে না ছোট হবে?
ওটার চাইতে ওজনও হবে, একটু হাইটও হবে।
ওজনও বেশি হবে, হাইট এক ইঞ্চিও প্লাস হবে না, হয়তো প্রায় সমান সমান, উনিশ আর বিশ।
হ্যাঁ হ্যাঁ,
এইটার দাঁত কয়টা বলেন?
এটারও বরাবর একই কেস, চার দাঁত বলা যায়, একটা ভাঙছে যেহেতু।
চার দাঁত। ওজনে হয়তো পাঁচ কেজি প্লাস হইতে পারে। দাম বলেন এবার।
এটি ওটা ওটার থেকে এটির ওজন বেশি হবে ভাই।
আচ্ছা বেশি ধরলাম পাঁচ কেজি,
এটির এটি এটি সাড়ে সাত প্লাস হবে ভাই।
সাড়ে সাত মণ প্লাস। আচ্ছা হইলো, দাম বলেন।
দাম চাচ্ছি, এটা চাচ্ছি দুই লক্ষ পঁচাত্তর চাচ্ছি।
দুই লাখ পঁচাত্তর চাচ্ছেন। আমি আবার এটা আর পাঁচ হাজার বেশি দিব, দুইশো পঁচিশ দিব। বলেন আপনি, বলেন আপনি কাটাকাটি দাম বলেন একটা।
না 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 না, দুই লক্ষ আপনার জন্য দাম দর করা যাবে না, কাটাকাটি করে ষাট হাজার দাম, দুই লক্ষ ষাট, কম হলে হবে না ভাই।
আর একটু কম হবে না? তাহলে দুইটা করে আপনি পাঁচ লাখ টাকা দাম চাইলেন।
পাঁচ লাখ টাকা বরাবর দাম চাইলাম গড় গলা।
আচ্ছা দর্শক আপনাদের অনুরোধ থাকবে যদি বড় গরু কেউ নিতে চান ভাইয়ের সাথে কথা বলবেন, যদি আপনার নসিবে থাকে আপনি এসে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখে নেবেন, অসুবিধা নেই।
এইটা কি জাতের বলেন?
এটা হান্ড্রেড শাহিওয়াল ভাই।
হান্ড্রেড শাহিওয়াল।
হ্যাঁ, বয়স দুই দাঁত।
এটার বয়স? এটাও দুই দাঁত।
হ্যাঁ,
দর্শক হান্ড্রেড শাহিওয়াল ব্রিডের একটা গরু, দুই দাঁত বয়স হয়েছে, দেখার মতো নাভি কম্বল সবকিছু রয়েছে।
ভাই বলেন এবার এই গরুটার মোটামুটি কেমন কি ওজন পাবে?
এটার দাম দাম এটার ওজন সাড়ে পাঁচ মণ প্লাস হবে।
সাড়ে পাঁচ প্লাস। অসংখ্য ধন্যবাদ। দাম বলেন এবার।
এবার দাম নিব, এটার দাম নিব এক লক্ষ পঁয়ষট্টি ভাই।
এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ,
দাম দরের জায়গা
দাম দরে সামান্য সালামি করা যাবে।
সামান্য সম্মানই করবেন।
হ্যাঁ,
পাশেরটা দেখান। আজকের কালেকশনে আপনার চার নাম্বার যে গরুটা রয়েছে, সবগুলো গরুই সুন্দর, কোনোটাকে আমরা খারাপ বলতে পারবো না, তার কারণ প্রত্যেকটাই জাতমান সম্পন্ন।
প্রত্যেকটা গরু এই ছাব্বিশ সালে প্রত্যেকটা গরু রেডি হবে ইনশাল্লাহ।
ছাব্বিশে রেডি হবে। কি জাতের এটা বলেন?
এটাও হান্ড্রেড শাহিওয়াল ভাই।
হান্ড্রেড শাহিওয়াল গরু।
হ্যাঁ, আনুমানিক দুই দাঁত ভাই।
এটার আনুমানিক বয়স কেমন আছে? দুই দাঁত আছে।
হ্যাঁ, এটারও দুই দাঁত।
দর্শক এটাও কিন্তু দুই দাঁত বয়সের, নাভি কম্বল ঝুলন্ত, চমৎকার লেভেলের একটা গরু। এই গরুটা যদি ওজনের কথা জিজ্ঞেস করি কতটুকু হবে?
এটা পাঁচ মিনিট প্লাস হবে ভাই।
পাঁচ মণ প্লাস হবে। অসংখ্য ধন্যবাদ, সুন্দর আইডিয়া দিয়েছেন। দর্শক আপনাদেরকে আমি বরাবর যেটা বলি যে দশ কেজি প্লাস মাইনাস হইতে পারে, এটা আপনারা দেখে আসবেন নিজে। এইটার দাম কেমন রাখবেন?
এটার দাম পঞ্চান্ন হাজার নেবো এক লক্ষ।
এক লাখ পঞ্চান্ন ফিক্সড তো না, কিছু সম্মানই হবে।
ফিস্ট না, একটু সালামি করা যাবে।
পাশেরটা একটু দেখান আমাদেরকে। আজকের কালেকশনের পাঁচ নাম্বার যে গরুটা রয়েছে, দর্শক মন্ডলী দেখতেই পাচ্ছেন একদম যাকে বলে নাভি কম্বলযুক্ত গরু, হান্ড্রেড শাহিওয়াল।
একবার হান্ড্রেড শাহিওয়াল দেখেন।
এই গরুটার দাঁত তো মনে হয় পড়ে নাই নাকি?
না, এখনো পড়ে নাই ভাই, তবে অল্প সময়ের মধ্যে পড়ে যাবে।
কিভাবে বললাম দর্শক আপনারা দেখেন, গরুর এই জায়গাটা কিন্তু এখনো রেডি হয় নাই। শিংগুলা দেখেন কাঁচা কাঁচা শিং, এখনো শিংটা পাকা হয় নাই।
হ্যাঁ, পাকা হয়নি।
এইটার কতটুকু ওজন পাবে বলেন?
এটার ওজন এটার ওজন মোটামুটি সাড়ে চার মণ প্লাস হবে ভাই।
সাড়ে চার মণ। কেমন দাম নেবেন এটা বলেন?
এলার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার নিবো ভাই।
এক লাখ পঁয়ত্রিশ। সুযোগ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
সুযোগ সুবিধা আছে?
আচ্ছা বিয়াল্লিশ দেন যান।
বিয়াল্লিশ।
আচ্ছা বিয়াল্লিশও বাদ দেন, আমি চল্লিশ রেট দিলাম।
আচ্ছা চল্লিশ, একদম ধামাকা।
হ্যাঁ, ধামাকা অফার।
এইটা দেখান আজকের কালেকশনের, এটা হচ্ছে ছয় নাম্বার গরু, একদম হান্ড্রেড, একদম হান্ড্রেড হান্ড্রেড শাহিওয়াল।
এটা খুব ভালো মানের গরু ভাই, দেখেন হান্ড্রেড শাহিওয়াল, হান্ড্রেড শাহিওয়াল দেখেন, একেবারে হান্ড্রেড হান্ড্রেড।
দেখার মতো বডি স্ট্রাকচার, দেখার মতো গঠন, সবকিছুই রয়েছে। শাহিওয়াল জাতের এই গরুটার মোটামুটি ওজন কেমন হবে বলেন?
ওজন, এটার ওজন পাঁচ মণ প্লাস হবে ভাই।
পাঁচ মণ প্লাস হবে।
হ্যাঁ, দাম চাচ্ছে এটা এক লক্ষ পঞ্চান্ন।
এটার দামটা কেমন রাখবেন? এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। সুযোগ সুবিধা আছে না নাই?
একটু সালামে আছে ভাই, সম্মানী করতে হবে, না করলে না।
একটু সম্মানই করবেন। পাঁচশোটা দেখান আজকের কালেকশনের সাত নম্বর গরু। ভাই এই গরুগুলা এই বছরই কি শেষ না আরো সামনে এক আধ বছর রাখা যাবে?
না না না, এই ছাব্বিশে বেচতে পারবে।
ছাব্বিশে বেচতে পারবে।
প্রত্যেকটা গরুর মাথার টাকচার দেখেন আর পিছন দেখেন, সব মিলাই দেখেন।
কি জাতের এটা?
এটা হান্ড্রেড শাহিওয়াল।
হান্ড্রেড শাহিওয়াল। কেমন বয়স হইতে পারে এটার?
এটারও দুই দাঁত ভাই।
এটাও দুই দাঁত।
হ্যাঁ,
কোনো জায়গায় খুদখাম নাই তো ভাই?
না ভাই, দশ পয়সার খুদ খাম না, আপনি নিজেও দেখছেন, ক্যামেরা তো দেখান।
এখন খুদখাম যদি আসার পর পাই,
পালে পরে আমার গরু ব্যাগ দিব, অসুবিধা নাই।
দেখা যাচ্ছে নয়টা করে দেখাচ্ছেন, কোনো গরু যদি ট্রাবল মনে হয় তাহলে সেটা বাদে বাকিগুলো নেবে,
হ্যাঁ, কোন গরুর সন্দেহ মনে হয় যে এটি দাগ, এটি অমুক, পাঁচটা লোকের মধ্যে যে চারটায় বলে যে এটি দাগ, সঠিক কথা আমি মানে নেব।
মেনে নেবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখবেন বলেন?
এটার দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার, চা দাম পঁয়ত্রিশ হলে ছাড়া যাবে, পঁয়ত্রিশ হলে ছাড়া যাবে।
এক লাখ পঁয়তাল্লিশ চাওয়া, এক লাখ পঁয়ত্রিশ হলে দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, আট নাম্বার গরুটা দেখবো।
দেখেন
এইটা কি জাতের রে বাবারে, নাভি দেখেন, হান্ড্রেড শাহিওয়াল,
এটা হান্ড্রেড শাহিওয়াল ভাই, সেই সব কিছু দেখেন।
দেখার মতো মাথা, নাভি, চূড়া সবকিছুই রয়েছে।
হ্যাঁ,
হান্ড্রেড শাহিওয়াল। এটার মোটামুটি ওজন কতটুকু পাবে ভাই?
এর ওজন পাঁচ মণ প্লাস হবে ভাই।
পাঁচ মণ প্লাস হবে। এটার দাম কত হবে?
এটার দাম নেবো, এটারও এক লাখ পঞ্চান্ন নেবো।
এক লাখ পঞ্চান্ন।
হ্যাঁ,
একদম ধরা বাঁধা তো না, কিছু সুযোগ আছে?
না না, একটু সুযোগ তো অবশ্যই দিতে হবে ক্রেতাকে।
সুযোগ দিতেই হয় দর্শক,
সুযোগ যদি আমরা না দিই তাহলে তো আমাদের গরু কেনা বেচা হবে না।
কেনা বেচা হবে না। আর একটা গরু আপনি চেয়ে নিলেন একশো পঞ্চান্ন, ওই দামে যদি নিতে হয় তাহলে আপনার কাছে কেন আসবে?
একটু সুযোগ সুবিধা সবাইকে দেবে। আমার দামে কেউ নেবে, কেউ নেবে না। আবার ভাইয়ের দামে আমি দিব তা দেবো না।
না,
ভাই যদি আমার পাঁচ দশ টাকার জিনিস ধরুন পাঁচ টাকা বলে, আমি কি দেবো?
কখনোই না। আবার আপনি দশ টাকার জিনিস কিন্তু এগারোতে যেতে পারবেন না, আপনাকে নামতে হবে।
তাহলে না না না, আমি যা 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 চাবো তার থেকে কমতে হবে ভাই, বাড়তে পারবে।
আচ্ছা, পাশেরটা দেখান।
পাশের গরু একটা হান্ড্রেড শাহিওয়াল গরু, খুব ভালো মানসম্মত গরু।
এটা একটা হান্ড্রেড শাহিওয়াল গরু,
এর চাইতে মানের গরু আছে কিনা বলতে পারবো না ভাই, দেখেন।
একদম ভালো মানের গরু নাকি?
হ্যাঁ, এর চাইতে ভালো মানের গরু আছে কিনা আমার জানা নেই।
এটার বয়স কেমন আছে বলেন তো?
বয়স মোটামুটি ধরেন দুই দাঁত হয়ে গেছে অলরেডি।
এটা অলরেডি দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার মোটামুটি কেমন কি ওজন হবে?
এটার ওজন সাড়ে পাঁচ মণ হবে ভাই।
সাড়ে পাঁচ মণ হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখবেন?
দাম, এটার দাম হলো পঁয়ষট্টি হয়, এক লক্ষ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। তার মধ্যেও তো যেটা আমরা বারবার বলছি কিছু সুযোগ সম্মানই পাবে।
একটু সম্মানী করা যাবে। হ্যাঁ,
আচ্ছা, আপনি একটু দাঁড়ান, আমরা গরুগুলো আরেকবার দেখাই দর্শকদেরকে।
দেখেন দেখেন, লট লট আকারে যদি কোনো খামারের জন্য কোনো ভাই নিতে চায়, আমাদের তো অবশ্যই উদ্দেশ্য আছে যে খামারি খামারি লাভজনক ভাবে ব্যবসা করুক।
লটে ছাড় দিবেন তো? হ্যাঁ, এখানে কিন্তু মাথায় রাখতে হবে।
আমরাও আমরাও আগামীতে খামারি কাজ বেচতে পারবো, কিন্তু খামারে যদি একবার গরু কিনে মরে যায়, লস হয়, তাহলে তো আমরাও বেচতে পারবো না।
জি না না,
সেক্ষেত্রে আমাদেরও লস, খামারি লস মানে আমাদেরও লস। আমি সেই ক্ষেত্রে একটা নয় নয় পিস শুনেন, হ্যাঁ, আর শুনেন আমি আর একটা কথা বলি আপনার, এই দুইটা গরু আলাদা দাম করতে হবে আমার সঙ্গে।
এখন বলেন দুইশো ষাট সর্বোচ্চ, একশো পঁয়ত্রিশ সর্বনিম্ন। বলেন, ওই দুটো লটে যাবে না,
ওই ওই দুইটা লটে লটে গেলে বেচা যাবে না, ভাইয়েরও অপরতা আমারও অপরতা। অর্থাৎ আমি যে এই দুইটা গরু আলাদা রেট দিচ্ছি, আলাদা রেট থাক, আমি এই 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 ছয় গরুর সাত গরুর রেট আমি আলাদা দেবো।
তাহলে সাতটা করে লট হবে, জোড়া পাঁচশো। কত বলেন?
এই সাত গরু যদি কোনো ভাই নিতে চায় তাহলে আমি এক লক্ষ বিয়াল্লিশ হাজার গেলে ছাড়ি দেবো।
এক লাখ বিয়াল্লিশ হাজার করে হলে দিয়ে দেবেন।
হ্যাঁ, আমি ছাড়ি দেবো।
সুযোগ সুবিধা থাকবে,
সুযোগ সুবিধা সামান্য উনিশ বিশ করা যাবে।
সামান্য উনিশ বিশ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে এই সাত পিস গরু দেখান, আবার এই দুইটা আলাদা দেখান।
তো যারা নিতে আগ্রহী আছেন সরাসরি কথা বলবেন আমাদের জিয়া ভাইয়ের সাথে। আর এই দুইটা আলাদা নিতে হবে আপনাদেরকে, তার কারণ কি সেটাও বলে দেওয়া হয়েছে।
হ্যাঁ, যদি দশ, হ্যাঁ, যদি এই নয় নয় পিসি গরু নেয়, হ্যাঁ, তাহলে নয় পিস দিব একসঙ্গে, কিন্তু এই দুইটা গরু দাম দরের ক্ষেত্রে একটু একটু আলাদা করে নিতে হবে।
জি, আলাদা করে করে নিতে হবে। তো ধন্যবাদ আপনাকে, আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।